আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আবার একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখাই দিই। বোরকাটি পেয়ে যাবেন, মোট তিনটি কালার পেয়ে যাবেন, মোট তিনটি কালার পেয়ে যাবেন এবং সাথে একটা হিজাব আছে, হিজাবটা আমরা পরে দেখাই দেবো। বোরকাটি পেয়ে যাবেন দুবাই জাফরান কাপড়ের ভিতরে এক পাট বোরকা। এটা একদম ঈদ কালেকশন। এটা জাফরান কাপড়ের অনেক সুন্দর স্টোনের কাজ করানো বোরকাটি পেয়ে যাবেন এক পাটের ভিতরে। বোরকাটির মোট তিনটি কালার পেয়ে যাবেন। বোরকাটি দেখেন অনেক সুন্দর করে পাঁচটা লাইনের কাজ আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত, দুই পাশে দুইটা দুইটা করে চারটা লাইন এবং মাঝখানে একটা কাজের লাইন চলে গেছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। এবং বোরকাটা কিন্তু একদম আপডেট ঈদ কালেকশন বোরকা পেয়ে যাবেন। আমরা বোরকার ডিজাইনটা একটু দেখা দিচ্ছি। এই বোরকাটা পেয়ে যাবেন এক পাটের ভিতরে দুবাই জাফরান কাপড়ের অনেক সুন্দর ডিএমসি স্টোনের কাজ করানো, এমসি পাথরের কাজ করানো। এই পাথরগুলো কিন্তু সহজে উঠবে না। এটা বোরকার সামনের পার্ট। বোরকার আমরা একটু ব্যাক পার্টটাও দেখা দিব। এটা দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্ট আসলে সিম্পল হয়, ব্যাক পার্ট সেরকম কোনো কাজ থাকে না। এটা ব্যাক পার্ট। বোরকাটা কিন্তু একদম অসাধারণ বোরকা পেয়ে যাবেন, ঈদ কালেকশন একদম নতুন বোরকা। আমরা একটু বোরকার হাতার ডিজাইনটা দেখা দেবো, একটু হাতার ডিজাইনটা দেখা দিই। হাতার ডিজাইনটা অনেক সুন্দর, এখানে দুই লাইনের স্টোনের কাজ করানো, একদম এমসি পাথরের কাজ করানো। এই পাথরগুলো কিন্তু অনেক মানসম্মত ভালো পাথরের। এবং পেয়ে যাবেন কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে পেয়ে যাবেন এক্সট্রা, দুই পাশে বেল পেয়ে যাবেন, দুই পাশে বেল পেয়ে যাবেন। এখন আমরা একটু বোরকার কালারগুলো দেখা দিই, যেহেতু তিনটি কালার পেয়ে যাবেন, তিনটি কালারে আমরা দেখা দিচ্ছি। একটা পাবেন কালো কালার, কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে একটা কালো কালার। এটা দেখেন কালো কালারটার সাথে কিন্তু কালো কালার স্টোনই ম্যাচিং করানো, এটা কিন্তু একদম ম্যাচিং, মানে অনেক সুন্দর। এটা ম্যাচিংটা কিন্তু দারুণ হয়েছে। এটা পেয়ে যাবেন কালো কালারের ভিতরে। আর বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন তিনটি, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা দেখালাম কালো কালার। সর্বশেষ কালারটা পেয়ে যাবেন হালকা বেগুনি কালার, এই কালারটা পেয়ে যাবেন হালকা বেগুনি। আসলে কালো কালারটার সাথে স্টোনটা ম্যাচিং করানো, আর অন্য কালারের সাথে গোল্ড, অন্য কালারগুলোর সাথে গোল্ডেন কালার প্লাস কালো কালারের স্টোন ম্যাচিং করানো। এটা পেয়ে যাবেন হালকা বেগুনি কালার, এই কালারটাও কিন্তু অসাধারণ। আমরা তিনটি কালারই দেখায় দিলাম। যার যে কালার ভালো লাগবে, কত সাইজ লাগবে, আমাদের স্ক্রিনে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা একটু কাছ থেকে কালারগুলো দেখা দেবো। যেহেতু তিনটি কালার, একটা কালার এটা হালকা বেগুনি কালার, মাঝখানটা পেয়ে যাবেন এটা পেস্ট কালার। এই কালারটা বলা হয়নি, এটা পেস্ট কালার। এই কালারটা কিন্তু দারুণ কালার, এটা পেস্ট কালার পেয়ে যাবেন। সর্বশেষ এটা কালো কালার।
তিনটে কালারে দেখা দিলাম। সাইজগুলো পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এবার আমরা একটা হিজাব দেখা দিব। হিজাবটা পেয়ে যাবেন একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। এর হিজাবটা পেয়ে যাবেন জাফরান কাপড়ের ভিতরেই, হিজাবের এক পাশে স্টোনের কাজ করানো। সাইজগুলো মনে রাখবেন তিনটে সাইজ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এবং কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের ভিতরে, এক পাশে সিম্পল স্টোনের কাজ করানো। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।